কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায়।
Hello guys, welcome back to my channel. আমি তনুশ্রী, আশা করি তোমরা ভালো আছো। আর আমি এই গরমের মধ্যে আমার অবস্থা একদমই খারাপ, কি আর বলবো তোমাদের গাইজ। আর এই যে দেখো, এখন আমি পায়েস রান্না করছি। আজ তোমাদের দাদার জন্মদিন, তো সারা দুপুর না শুয়ে মানে খাবার দাবার খেয়ে আমি সব জোগাড় যন্ত্র করতে বসে গেছি। আর পায়েসটা দেখলে তো তোমরা করছি, তারপর লুচি ঘুগনি আরও কিছু করেছিলাম, তখন তো আমাদের নিরামিষ চলছিল। জানি ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু কি করব বলো গাইজ, আমাদের পুজোর পর যা অবস্থা গেল, মানে তোমাদেরকে না বলেও পারছি না আর বলতেও পারছি না, মানে আমার এমন লাগছে। তখন আমি কি কি রান্না করেছি, তো তখন আমি তো মানে রান্না করছি একদিকে, ক্যামেরা করার তো কেউ ছিল না, সেই জন্য আমি কিছু ভিডিও করতে পারিনি। তো এই যে দেখো, এখন সবাই ও কাজে থেকে চলে এসেছে আর সবাই ওকে পায়েসগুলো একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আর এই যে দেখো, এইটা হচ্ছে মাহি, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের, ও আমার অনেকগুলো ভিডিওতেই আছে। ও হচ্ছে আমার ছোট্ট ভাগ্নি, সব থেকে ছোট, হ্যাঁ, খুব দুষ্টু আর এত পাকা না, মানে কি বলবো তোমাদের, ওর কাণ্ড কারখানা শুধু দেখো তোমরা। আর আমি অরিজিনাল সাউন্ড দিতে পারিনি, কেননা মানে কি বলবো, অনেক আওয়াজ আসছিলো, মানে পাশে গান মান বাজছিলো, সেজন্য আমি মানে কিছু মানে এরকম ভয়েস দিতে পারিনি, তো আমি এরকমই রেকর্ড করে দিই। তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। হ্যাঁ, আর বেশি বকবো না, তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। মানে তোমাদের দাদার বার্থডেটা আমি যেরকমভাবে ভেবেছিলাম যে সেলিব্রেট করব, তো সেইভাবে আমি না পারিনি, মানে কি বলবো, বাইরে এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে কি হচ্ছিল, মানে বাইরে বেরোনোই যাচ্ছিল না। কেকটা কি কষ্টে আমি আনা করিয়েছি সেটা আমিই জানি, জানো। আর ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। হ্যাঁ, অনেকটা বলতে অনেকটাই। তোমাদের দাদার বার্থডে ছিল 1 তারিখে, আর আমি দিচ্ছি আজ এই কত তারিখ, 18 তারিখে। তো আমি কি বলবো গাইজ, মানে আমার এডিটিং আরে মানে আমি টাইমই পাই না, সেজন্য আমি তোমাদের সাথে মানে ভালো করে আমি তোমাদের ভিডিও দিতে পারি না। তো কি করবো গাইজ, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আমি এবার থেকে চেষ্টা করবো যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে। ব্লগ আমি দিতে পারি না, মিনি ব্লগ দিই, কিন্তু আমার বড় ব্লগ না একটু সম্ভব হয় না। মানে এত ক্যামেরা ক্যাপচার করো, মানে কি বলবো আর, মানে আমার কেউ ধরে দেওয়ারই নেই ফোন, যদি কেউ ধরে দিত তাহলে হতো, নিজে আর কতটাই করব বলো। তো চলো বেশি বকবো না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আর ওকে বলা হচ্ছে যে বসে বসে কাটো, না হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটো, এটা কোনো কাটার ছিঁড়ি বলো গাইস? হাসি পেয়ে যাচ্ছে, মানে তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো এক কান্দে ওকে নিয়ে আছে টুটুটাকে, আর নিজে কেমন করে দাঁড়িয়ে আছে। বলছি বসে বসে কাটো, দেখতেও সুন্দর লাগবে, ছবিও ভালো আসবে। না, কে কার কথা শোনে। যাক বাদ দাও এত সব কথা। আমি যে কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি কেক খাবো কেক খাবো বলে, বাপ রে বাপ, মানে কি বলবো, আমি কেক খেতেই পারছি না। সবাই বলছে তোর বউটাকে খাওয়া, বউটাকে খাওয়া, তো ওর জন্যই সব কিছু, আর তুই ওকেই খাওয়াচ্ছিস না। আর গাইস দেখো আমি কেমন ওকে মানে গিফটটা হাতে ধরিয়ে চলে এলাম, মানে আমি কোনো রিয়াকশানই নেই যে আমি ওকে ভালো করে গিফট দিচ্ছি বা কিছু। তো হ্যাঁ, আর ওইটা হচ্ছে আমার শাশুড়ি মা, মানে আমার বরের মা, তোমরা তো চেনো না, তাই তোমাদেরকে একটু বলে দিলাম। আর আমার বরটা দেখো টুটুটাকে মানে ওকে কাঁধে নিয়ে ও সব কিছু করছে। আর টুটুটাও বেশ, মানে ও বলবে তোরা যেখানে যাবি আমাকেও সেখানেই রাখবি। আর কেক, বাপ রে বাপ, বলারই নেই, এত কেক খায়, মানে কেকটা তো ইয়েটা মানে কেকটা খায় না, ও খায় ক্রিমটা, এত ক্রিম খেতে পারে, মানে ও মিষ্টি জিনিস পেলে হয়, এত মিষ্টি জিনিস খায়, মানে কি বলবো। আর এই যে দেখছো ছেলেটা, এর নাম হচ্ছে রাহুল, ও হচ্ছে ওর বন্ধু, ওর জন্যে এত কিছু সম্ভব হয়েছে, ওর জন্যে বার্থডে অ্যানিভার্সারি সেলিব্রেট হয় জান, কারণ কেকটা ওই এনে দেয় সেই জন্য।
अभी मजा आएगा ना भिड़ो।
এটা হচ্ছে ফটো ফ্রেম। হ্যাঁ, আমি ওকে এটা গিফট করেছি। ওর মানে রিয়াকশানটা ওর দেখো, মানে ওর মুখের এক্সপ্রেশনটা দেখে তোমরা বুঝতে পারবে যে কেমন লেগেছে ওর। বাড়ির সবাই বলছিল জানো কোথায় করলি, কখন করলি, বাপরে তুই তো কিছু বলিস না। আমি বলছি এটা কি বললে হয়, সারপ্রাইজ।
গাইস তোমরা তো দেখলে এতক্ষণ যে আমাদের সব সারপ্রাইজ হলো। এবারে তোমাদের দাদার মুখ থেকে একটু শুনি কেমন তার লেগেছে, ঠিক আছে? তো চলো দেখো, তো বলো তোমার কেমন লেগেছে?
দারুণ হয়েছে, এটা পেয়ে আমি খুব খুশি। I am তোবাক।
তাই ভালো করে বলো।
ভালো হয়েছে, thanks to you my hobby.
আর কিছু না,
I love you.
জোরে বলো,
I love you.
শুনতে পাচ্ছি না।
I love you. I love you.
আলাবু আলাবু করছে শুধু।
গরম।
সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলবো, হ্যাঁ, তো আমি যেরকমভাবে মানে সারপ্রাইজটা দেবো ভেবেছিলাম সেভাবে কিন্তু হলো না। তো সে নিয়ে আমি তোমাদেরকে পরে আলোচনা করব, অনেক কাণ্ড কারখানা আছে, সব পরে বলা হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আর টাটা বাই বাই বলো এবারে। ওনার কাণ্ড দেখো, কি করো, টাকা টাটা বলে তো। তো guys tata, love you all. ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।